অধ্যায় পনেরো। আর যিহূদিয়া থেকে কয়েকজন এসে ভাইদের এই শিক্ষা দিতে লাগল, তোমরা যদি মোশির রীতি অনুযায়ী ত্বকছেদ না করো তাহলে তোমরা রক্ষা পাবে না। কিন্তু তাদের সঙ্গে পৌল ও বার্নবার অনেক কথা কাটাকাটি ও তর্ক বিতর্ক হওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হল, এই বিষয়টা মীমাংসা করার জন্য পৌল, বার্নবা এবং আরও কয়েকজন জেরুসালেমে প্রেরিতদের ও প্রাচীনদের কাছে যাবেন। পরে মণ্ডলী তাদের কিছুদূর এগিয়ে দেওয়ার পর তারা ফৈনিকিয়া ও শমরিয়ার মধ্যে দিয়ে যেতে যেতে নজিহুদি ব্যক্তিদের ধর্মান্তরিত হওয়ার বিষয়টা বর্ণনা করলেন। আর তা শুনে সমস্ত ভাই অত্যন্ত আনন্দিত হল। তারা জেরুসালেমে পৌঁছানোর পর মণ্ডলী, প্রেরিতেরা ও প্রাচীনেরা তাদের সাদর অভ্যর্থনা জানালেন। আর পৌল ও বার্নবা ঈশ্বর তাদের মাধ্যমে যে সমস্ত কাজ করেছেন সে সমস্ত কিছু বর্ণনা করলেন। কিন্তু ফরিসি দলের মধ্যে থেকে যিশুর অনুসারী হয়েছিল এমন কয়েকজন তাদের আসন ছেড়ে উঠে দাঁড়িয়ে বলল, সেই লোকদের অবশ্যই ত্বকছেদ করাতে হবে এবং তাদের আদেশ দিতে হবে যেন তারা মোশির ব্যবস্থা পালন করে। তাই প্রেরিতেরা ও প্রাচীনেরা এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য একত্রিত হলেন। দীর্ঘ আলাপ আলোচনা এবং বিতর্কের পর পিতর উঠে দাঁড়ালেন এবং তাদের বললেন, ভাইয়েরা, আপনারা ভালোভাবেই জানেন আপনাদের মধ্য থেকে প্রথমে ঈশ্বর আমাকে মনোনীত করেছেন যেন নজিহুদি লোকেরা সুসমাচারের বাক্য শোনে এবং বিশ্বাস করে। আর ঈশ্বর, যিনি হৃদয় জানেন, আমাদের মতো তাদেরও পবিত্র শক্তি দেওয়ার মাধ্যমে দেখিয়েছেন যে তিনি তাদের গ্রহণ করেছেন। আর তিনি আমাদের এবং তাদের মধ্যে কোনো প্রভেদ রাখেননি, বরং তাদের বিশ্বাসের কারণে তাদের হৃদয় শুচি করেছেন। তাহলে এখন কেন আপনারা শিষ্যদের ঘাড়ে এমন জোয়াল চাপিয়ে দিয়ে ঈশ্বরের পরীক্ষা করছেন, যে জোয়াল না আমাদের পূর্বপুরুষেরা বহন করতে সমর্থ হয়েছে, না আমরা সমর্থ হয়েছি? বরং আমাদের এই বিশ্বাস রয়েছে যে প্রভু যিশুর মহাদয়ার গুণে আমরা যেমন রক্ষা পাই, তেমনি তারাও পায়। এই সমস্ত কথা শুনে তারা সবাই নীরব হয়ে রইল। আর তারা বার্নবা ও পৌলের মাধ্যমে ঈশ্বর নজিহুদি লোকদের মধ্যে যে সমস্ত আশ্চর্য ও অলৌকিক কাজ করেছেন সেই বিষয়ে তাদের কাছ থেকে সমস্ত কথা শুনতে লাগল। তাদের কথা শেষ হওয়ার পর যাকোব বললেন, ভাইরা, আমার কথা শুনুন। ঈশ্বর তার নাম বহন করার জন্য নজিহুদীদের মধ্য থেকে একদল লোককে একত্রিত করার জন্য কিভাবে তাদের প্রতি প্রথম মনোযোগ দিয়েছেন তা শিমিয়ন বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
আর এই বিষয়টা ভাববাদীদের গ্রন্থে যা বলা আছে সেটার সঙ্গে মিলে যায়। সেখানে লেখা আছে, এই সমস্ত বিষয়ের পর আমি ফিরে আসব এবং দাউদের পতিত গৃহ পুনরায় গেঁথে তুলব। আমি এর ধ্বংসস্থানগুলোর পুনরায় নির্মাণ করব এবং এটাকে আগের মতো করে তুলব, যাতে অবশিষ্ট লোকেরা সমস্ত জাতির লোকদের সঙ্গে মিলে পূর্ণ হৃদয়ে জিহোবার অন্বেষণ করে। আর যিনি এই সমস্ত বিষয় করছেন সেই জিহোবা ঈশ্বর বলেছেন, তারা আমার নাম বহন করে। আমি অনেক আগেই এই সমস্ত বিষয় করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তাই আমার সিদ্ধান্ত এই, নজিহুদীদের মধ্যে যারা ঈশ্বরের সেবা করতে চায়, আমরা যেন তাদের অস্থির করে না তুলি, বরং তাদের লিখে পাঠাই যেন তারা প্রতিমার সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো কিছু, যৌন অনৈতিকতা, গলা টিপে মারা প্রাণীর মাংস ও রক্ত থেকে পৃথক থাকে। প্রাচীনকাল থেকেই এমন লোকেরা রয়েছে যারা নগরে নগরে গিয়ে মোশির গ্রন্থাবলী থেকে প্রচার করে, কারণ প্রতি বিশ্রামবারে তারা সমাজগৃহে এই সমস্ত গ্রন্থ থেকে জোরে জোরে পাঠ করে। এরপর প্রেরিতরা ও প্রাচীনেরা পুরো মণ্ডলীর সঙ্গে এই সিদ্ধান্ত নিলেন, তাদের মধ্য থেকে কয়েকজন ব্যক্তিকে মনোনীত করে পৌল ও বার্নবার সঙ্গে আন্তিয়খিয়ায় পাঠাবেন। তারা যিহুদাকে, যাকে বারসব্বা বলে ডাকা হয়, এবং শিলকে পাঠালেন। যে ভাইয়েরা বিভিন্ন কাজে নেতৃত্ব নিতেন তাদের মধ্যে এরাও ছিলেন। তাদের মাধ্যমে তারা এই চিঠিটা পাঠালেন। আন্তিয়খিয়া, সিরিয়া ও কিলিকিয়ার নজিহুদি লোকদের মধ্য থেকে আসা ভাইদের প্রতি আমরা প্রেরিতেরা ও প্রাচীনেরা, অর্থাৎ তোমাদের ভাইয়েরা লিখছি, নমস্কার। যেহেতু আমরা শুনতে পেয়েছি আমাদের নির্দেশ ছাড়াই কয়েকজন লোক আমাদের এখান থেকে গিয়ে তাদের কথার মাধ্যমে তোমাদের অস্থির করে তুলেছে এবং তোমাদের বিপথে পরিচালিত করার চেষ্টা করেছে, তাই আমরা একমত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছি যে কয়েকজনকে মনোনীত করে আমাদের প্রিয় বার্নবা ও পৌলের সঙ্গে তোমাদের কাছে পাঠাবো। বার্নবা ও পৌল প্রভু যীশু খ্রিস্টের নামের জন্য তাদের জীবনও ঝুঁকির মধ্যে ফেলতে দ্বিধা করেননি। এদের সঙ্গে আমরা যিহুদা ও শিলকেও পাঠাচ্ছি, যাতে তারাও তোমাদের কাছে সে একই বিষয় জানাতে পারেন। কারণ পবিত্র শক্তি আমাদের এই উপসংহারে পৌঁছাতে সাহায্য করেছে যে এই প্রয়োজনীয় বিষয়গুলো ছাড়া আর কোনো বোঝা তোমাদের উপর চাপানোর প্রয়োজন নেই। প্রতিমার সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো কিছু, রক্ত, গলা টিপে মারা প্রাণীর মাংস এবং যৌন অনৈতিকতা থেকে পৃথক থাকা। তোমরা যদি সযত্নে এই বিষয়গুলো থেকে নিজেদের আলাদা রাখো, তাহলে তোমাদের মঙ্গল হবে। ভালো থেকো।
পরে তাদের বিদায় দেওয়া হলে তারা আন্তিয়খিয়ায় গেলেন এবং সমস্ত দলকে একত্রিত করে তাদের হাতে সেই চিঠি দিলেন। তারা সেই চিঠি পড়ল এবং সেই উৎসাহজনক চিঠির জন্য সবাই আনন্দ করল। আর যিহুদা ও শীল উভয়ই ভাববাদী হওয়াতে তারা অনেক বক্তৃতার মাধ্যমে ভাইদের উৎসাহ যোগালেন এবং তাদের শক্তিশালী করলেন। তারা সেখানে কিছু সময় কাটালেন। এরপর ভাইয়েরা তাদের শান্তিতে বিদায় দিয়ে সেই ভাইদের কাছে ফেরত পাঠালেন যারা তাদের পাঠিয়েছিলেন। কিন্তু পৌল ও বার্নবা আন্তিয়খিয়াতেই থেকে গেলেন এবং আরও অনেকের সঙ্গে যিহোবার বাক্যের সুসমাচার সম্বন্ধে শিক্ষা দিতে এবং ঘোষণা করতে লাগলেন। কিছুদিন পর পৌল বার্নবাকে বললেন, চলো, যে সমস্ত নগরে গিয়ে আমরা যিহোবার বাক্য প্রচার করেছিলাম সেই সমস্ত নগরে ফিরে যাই এবং দেখি ভাইয়েরা কেমন আছে। আর বার্নবা সঙ্গে করে যোহনকে নিয়ে যেতে চাইলেন, যাকে মার্ক বলে ডাকা হয়। কিন্তু পৌল মনে করলেন, যে ব্যক্তি পামফুলিয়াতে তাদের ছেড়ে চলে গিয়েছিল এবং তাদের সঙ্গে আর কাজ করেনি, তাকে তাদের সঙ্গে নিয়ে যাওয়া উচিত নয়। এতে তাদের মধ্যে এমন ঝগড়া হলো যে তারা একে অন্যের কাছ থেকে আলাদা হয়ে গেলেন। বার্নবা মার্ককে সঙ্গে নিয়ে জাহাজে করে সাইপ্রাসে গেলেন, অন্যদিকে পৌল শীলকে সঙ্গে নিলেন। পরে ভাইয়েরা পৌলকে যিহোবার মহাদয়ের উপর ছেড়ে দিলে পৌল সেখান থেকে চলে গেলেন। আর তিনি সিরিয়া ও কিলিকিয়া দিয়ে যেতে যেতে মণ্ডলীগুলোকে শক্তিশালী করলেন।